বন্ধুরা, আসুন আজকে আমরা জানার চেষ্টা করি বাংলাদেশ কেন পাকিস্তানের অংশ হয়েছিল, কেনই বা বাংলাদেশ স্বাধীন হয় নাই সাতচল্লিশ সালে, আর পরবর্তীতে কিভাবে বা স্বাধীন হলো, স্বাধীনতার বীজ বা কোথায় কিভাবে কতটুকু রোপিত হয়েছিল, সেই বিষয়গুলো আমরা কিছু জানার চেষ্টা করি। উনিশশো সাতচল্লিশ সালের আগে, অর্থাৎ সাতচল্লিশ সালে তো ইংরেজরা পাকিস্তান বাংলাদেশ পাকিস্তান ভারত করে দিয়ে চলে যায়, তার আগে ইংরেজ শাসন আমলেই এই ভূখণ্ডের অর্থাৎ ভারতবর্ষের মুসলিম যারা ছিলেন তারা চিন্তা করতে শুরু করেছিল যে উর্দু ভাষা হলো মুসলমানদের ভাষা, উর্দু আরবি এগুলো হলো মুসলমানদের ভাষা, সুতরাং উর্দু ভাষা বাংলাদেশের মুসলমানরাও এই জিনিসটা প্রবলভাবে, মুসলমানদের ভেতরে এই জিনিসটা প্রবলভাবে প্রভাব বিস্তার করছিল। ফলে মুসলমানরা চিন্তা করছিল যে উর্দু যদি রাষ্ট্রভাষা হয়, উর্দু যদি আমাদের জ্ঞান চর্চার ভাষা হয়, লেখাপড়া শেখার ভাষা হয়, আমাদের কোনো সমস্যা নেই, কারণ আমরা তো মুসলমান। কিন্তু এই ভূখণ্ডের যারা শিক্ষিত জ্ঞানীগুণী ব্যক্তি ছিলেন, তারা কিন্তু সাহিত্যিক ছিলেন, তারা কিন্তু বুঝলেন যে এটা তো বিরাট সর্বনাশ হতে যাচ্ছে, অর্থাৎ মাতৃভাষা তো আমাদের ধ্বংস হয়ে যাবে এবং মাতৃভাষায় জ্ঞান অর্জন করার সুযোগ না পেলে এই ভূখণ্ডের মানুষ তো অনেক পিছিয়ে যাবে, আরও পিছিয়ে যাবে, অন্ধকারে তলিয়ে যাবে। তাই তারা কিন্তু মাতৃভাষায় সাহিত্য চর্চা এবং শিক্ষা চর্চা, জ্ঞান অর্জন, লেখাপড়া শেখা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তখন থেকেই আন্দোলন করতেন। সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আগের থেকে এই বিষয়গুলো ছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পরে যখন বুদ্ধের মুক্তি আন্দোলন অর্থাৎ মুসলিম সাহিত্য সমাজ গঠিত হলো, মুসলিম সাহিত্য সমাজের নেতারা বিভিন্নভাবে এই বিষয়গুলা চিন্তা করেছেন, লিখেছেন, বলেছেন, সভা সমিতিতে, সেমিনারে, তাদের প্রবন্ধে লিখেছেন যে বাংলা ভাষায় জ্ঞান চর্চার সুযোগ থাকতে হবে। যাই হোক, এই যে বাংলার প্রতি ভালোবাসা এবং বাংলার যে বৈষম্যের শিকার হচ্ছে, বাঙালি বৈষম্যের শিকার হচ্ছে, এই ভূখণ্ডের হারিয়ে যাওয়ার একটা প্রবণতা তৈরি হয়ে গেছে, অর্থাৎ বাঙালি ধ্বংস হয়ে যাওয়ার একটা প্রবণতা তৈরি হয়ে গেছে, অর্থাৎ বাংলাকে বাদ দিয়ে উর্দুকে রাষ্ট্রভাষা, উর্দুকে জ্ঞান অর্জনের ভাষা, উর্দুকে সাহিত্যের ভাষা হিসাবে মানুষ গ্রহণ করে নিচ্ছে, নিতে চাচ্ছে সাধারণ মানুষ না বুঝেই, সেই জায়গাটা কিন্তু জ্ঞানীগুণীরা বুঝতে পেরেছিলেন এবং সেই জায়গাটাতে তারা আন্দোলন শুরু করেছিলেন যে না, বাংলা ভাষায় জ্ঞান অর্জনের সুযোগ থাকতে হবে, বাংলা ভাষায় শিক্ষা অর্জনের সুযোগ করতে হবে, বাংলা ভাষায় সাহিত্য চর্চার সুযোগ করতে হবে। সেইটাই, সেই আন্দোলনটাই এবং বাংলা ভাষাতেই অন্যান্য ভাষার সাহিত্য বলেন, অন্যান্য ভাষার জ্ঞানীগুণী বই বলেন, কোরআন শরীফ বলেন, তর্জমা করতে হবে এবং সেগুলা হিন্দি সাহিত্য বলেন, উর্দু সাহিত্য বলেন, আরবি সাহিত্য বলেন, সেগুলো তর্জমা করতে হবে, করে এবং বাঙালিকে সমৃদ্ধ করতে হবে। বাংলা ভাষাতেই তারা বুঝতে পারবে, কারণ মাতৃভাষা ছাড়া মানুষ আসলে অন্য ভাষায় যতই পড়ালেখা করুক কিন্তু মাতৃভাষার মতো বুঝে উঠতে পারে না, সহজও হয় না। এই জিনিসগুলো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ থেকে শুরু করে আবুল হোসেনরা এবং ওই মুদ্দের মুক্তি আন্দোলনের নেতারা অনেকবার বলেছেন, বারবার বলার চেষ্টা করেছেন এবং এই নিয়ে এটা নিয়ে আন্দোলন হয়ে করেছেন তারা ভিতরে ভিতরে। যাই হোক, এই যে বাংলা ভাষার আন্দোলনটা তো কিন্তু সেই ইংরেজ আমল থেকেই, অনেক আগ থেকেই শুরু হয়ে গিয়েছিল, যেটা পরবর্তীতে বিস্ফোরক হয়ে বায়ান্ন সালে আন্দোলনটা সফলতা লাভ করে। এটা গেল এক ধরনের স্বাধীনতার বীজ বপনের প্রেক্ষাপট এবং বীজ বপিত হচ্ছে কিন্তু, অর্থাৎ ভাষার বীজ বপিত হচ্ছে মানে কি, ভাষার দাবি উত্থাপিত হচ্ছে, ভাষার অধিকার আদায়ের জন্য সংগ্রাম চলছে ভিতরে ভিতরে। তার মানে ভাষা তো আমার এই ভূখণ্ডের মানুষের একটা স্বাধীনতারই একটা উপসঙ্গ বিষয়। স্বাধীনতা তো শুধু আপনার ভূখণ্ডের পেলে হবে না, ভূখণ্ডের মানুষের অধিকারগুলো প্রতিষ্ঠার জন্য যে অনুষঙ্গগুলো প্রয়োজন, যে জিনিসগুলো প্রয়োজন, সেই জিনিসগুলোর দরকার। সেই জিনিসের মধ্যে অন্যতম হলো ভাষা। সেই ভাষার দাবিটা নিয়ে তখন থেকেই আন্দোলন চলছিল। আর হিন্দু মুসলিম বৈষম্যগুলা, হিন্দু মুসলিম এর ভিতরে যে দর কষাকষি, মন মনোমালিন্যগুলা, এগুলা তো ভিতরে ভিতরে বিভিন্ন জায়গায় হচ্ছিল। জ্ঞানীগুণীদের ভিতরে এগুলো ঐক্য করারও চেষ্টা চলছিল, নানামুখী প্রবণতা ছিল। এইভাবেই একটা ধর স্বাধীন রাষ্ট্র তৈরি হওয়ার একটা প্রেক্ষাপট তৈরি হচ্ছিল। এরপরে আসে চল্লিশ সালে, উনিশশো চল্লিশ সালে তখন হলো অবিভক্ত বাংলা, অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ মিলে অবিভক্ত যে বাংলা, এই বাংলার প্রধান প্রধানমন্ত্রী হলো এ কে ফজলুল হক। তখনও কিন্তু তিনি শেরে বাংলা হন নাই। এই এ কে ফজলুল হক মুসলিম লীগের যে সম্মেলন অধিবেশন হলো লাহোরে, সেই অধিবেশনে একটা পৃথক মুসলিম রাষ্ট্র গঠনের কিভাবে করা যায় সেই বিষয়গুলো নিয়েই আলোচনা হচ্ছিল এবং একটা প্রস্তাব আকারে উত্থাপন করার জন্য একটা কমিটি গঠন করে দায়িত্ব দেওয়া হলো। সেই কমিটিতে দায়িত্বে ছিলেন, নেতৃত্বে ছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক। শেরে বাংলা এ কে ফজলুল হক এই কমিটির পক্ষ থেকে যে প্রস্তাবটা করলেন, সেই প্রস্তাবে হলো যে ভারতবর্ষের উত্তর পশ্চিমাংশের মুসলিম অধ্যুষিত এলাকাসমূহ এবং পূর্বাংশের অর্থাৎ বাংলাদেশের মুসলিম অধ্যুষিত এলাকা নিয়ে পৃথক রাষ্ট্রসমূহ অর্থাৎ স্টেটস গঠন করতে হবে, একাধিক রাষ্ট্র। এই একাধিক রাষ্ট্রের কথাটা জিন্নাপন্থী যারা ছিলেন তারা পরামর্শ দিয়ে জিন্নাকে দিয়ে একাধিক রাষ্ট্রের কাছে একটি রাষ্ট্র অর্থাৎ স্টেট করে দিলেন, স্টেটসের কাছে বহুবচনকে এক বচন করে দিলেন। এবং প্রেক্ষাপটটা এমন হয়ে উঠছিল রাজনৈতিক অঙ্গনে যে এইখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে মুসলিমদের জন্য একটি পৃথক রাষ্ট্র খুবই অপরিহার্য হয়ে পড়েছিল। এবং ওই অধিবেশনটা চলছিল যে মুসলিমদের অধিকার নিয়ে, মুসলিমদের একটা জন্য মুসলিমদের জন্য স্বাধীন রাষ্ট্র গঠনের দাবি করার জন্য। এবং তখন মুসলিমদের অবিসংবাদিত নেতা হলো মোহাম্মদ আলী জিন্নাহ। কারণ মোহাম্মদ আলী জিন্নাহ মতো যোগ্য নেতা ছিলেন না তখন মুসলমানদের মধ্যে যে ইংরেজদের সাথে দর কষাকষি করবে বা কংগ্রেসের সাথে দর কষাকষি করবে, এরকম নেতা মোহাম্মদ আলী জিন্নার মতো উপযুক্ত নেতা ছিলেন না। ফলে অনেকটাই নির্ভরশীল মোহাম্মদ আলী জিন্নার কথাই এই স্টেটস চাপা পড়ে গেল, পড়ে স্টেট হয়ে গেল মোহাম্মদ আলী জিন্নার কারণে, মোহাম্মদ আলী জিন্নাহ যেটা করে দিলেন আর কি। ফলে আর কেউ হইচই সেভাবে করলো না নেতৃবৃন্দ, ওই এ কে ফজলুল হকের প্রস্তাবটা চাপা পড়ে গেল। কিন্তু এ কে ফজলুল হক যে প্রস্তাব করলেন বাংলাকে পৃথক একটি স্বাধীন রাষ্ট্র করতে হবে এবং সমস্ত অর্থাৎ এই যে স্বাধীন রাষ্ট্র করতে হবে পৃথক পৃথক স্টেটস, অর্থাৎ একাধিক স্বাধীন রাষ্ট্র হবে মুসলমানদের, এই প্রস্তাব উত্থাপনের সঙ্গে সঙ্গে ডেলিগেটসরা এ কে ফজলুল হককে শেরে বাংলা উপাধিতে ভূষিত করলেন। মনে রাখতে হবে, শেরে বাংলা উপাধি উপাধি এ কে ফজলুল হক লাহোর প্রস্তাবের প্রস্তাব উত্থাপনের করার কারণে পান।
তাহলে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা জানতে পারলাম। এরপরে আসেন, এই প্রেক্ষাপটে শেরে বাংলা এ কে ফজলুল হক আর বেশি লাফালাফি করতে পারলেন না। কারণ হলো যে হিন্দুদের সাথে দর কষাকষি এবং ইংরেজদের সাথে দর কষাকষির যোগ্য নেতা কিন্তু তখন হলো মোহাম্মদ আলী জিন্নাহ। আর মুসলিমদের একটা স্বাধীন ভূখণ্ড অপরিহার্য হয়ে পড়েছে। কারণ হলো তখন হিন্দু মুসলিম কিন্তু ছোটোখাটো দাঙ্গা, ছোটোখাটো ক্লেশ, ছোটোখাটো মারামারি, মন কষাকষি এগুলো চলছেই ভিতরে ভিতরে। সুতরাং মুসলমানদের একটা পৃথক আবাসভূমি এটা খুবই জরুরি হয়ে পড়েছিল। অন্যদিকে প্রধানমন্ত্রী এ কে ফজলুল হক পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ মিলায় যে অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী, তার মন্ত্রিসভা তখন কিন্তু টালমাটাল, বিভিন্ন কারণেই মতভেদ, বিভিন্ন কারণে দ্বন্দ্ব সংঘাত, দ্বান্দ্বিক অবস্থার মধ্যে পড়ে গেছে। এই কারণে মোহাম্মদ আলী জিন্নাও আর ওইদিকে মনোযোগ দিতে পারেন না বিভিন্ন কারণগুলোর প্রেক্ষাপটে, যার কারণে পৃথক বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র গঠনের দাবিটা চাপা পড়ে যায়। এরপরে তেতাল্লিশ সালে আরেকটা সাধারণ নির্বাচন হয় অবিভক্ত বাংলায়। সেই সেই নির্বাচনে মুসলিম লীগ মুসলিম লীগ ক্ষমতায় আসে। সে তখন প্রধানমন্ত্রী নির্বাচিত হন খাজা নাজিমুদ্দিন। খাজা নাজিমুদ্দিন হলো ঢাকা নবাব পরিবারের সন্তান, ঢাকার খুবই প্রভাবশালী মুসলিম লীগ নেতা, এবং খাজা নাজিমুদ্দিন হলো জিন্নাপন্থী। মুসলিম লীগের মধ্যে দুইটা গ্রুপ ছিল, একটা হলো উদারপন্থী, একটা হলো সংস্কারপন্থী, অর্থাৎ প্রাচীনপন্থী, গোঁড়াপন্থী। তো গোঁড়াপন্থী হলো মুসলিম লীগের নেতারা জিন্নাপন্থী, আর উদারপন্থী হলো আপনার সোহরাওয়ার্দীর নেতৃত্বে, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে বঙ্গবন্ধু এবং আরও এই ভূখণ্ডের অনেকেই ছিলেন। যাই হোক, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর যখন তেতাল্লিশ সালের তেতাল্লিশ সালের নির্বাচনে যখন মোহাম্মদ এই খাজা নাজিমুদ্দিন প্রধানমন্ত্রী হলেন, তখন এই বিষয়গুলা, পূর্ববঙ্গের স্বাধীনতার বিষয়গুলো আবার চাপা পড়ে গেল, আরও চাপা পড়ে গেল। এই বিষয়গুলো আর উত্থাপনের তেমন মানুষের বা রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে তেমন প্রবণতা পাওয়া যায় না। এরপরে ছয়চল্লিশ সালে আরেকটি নির্বাচন হয়, সেই নির্বাচনে তখন জয়লাভ করে আবারও মুসলিম লীগ, এবং মুসলিম লীগের নেতা তখন তখন হলো হোসেন শহীদ সোহরাওয়ার্দী। হোসেন শহীদ সোহরাওয়ার্দী তখন প্রধানমন্ত্রী হলেন, কিন্তু হোসেন শহীদ সোহরাওয়ার্দীর থাকেন তখন কিন্তু কলকাতায়, বাড়ি তার কলকাতায়। তো কলকাতার হোসেন শহীদ সোহরাওয়ার্দী বাংলার মুখ্যমন্ত্রী হলেন, কিন্তু তিনি মুসলিম লীগের নেতা। মুসলিম লীগের তখন তিনি কেন্দ্রীয় নেতা, অর্থাৎ নিখিল মুসলিম লীগের নেতা। তো হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছয়চল্লিশ সালে দিল্লিতে মুসলিম লীগের যে অধিবেশন হয় সেখানে তিনি প্রস্তাব করলেন যে অবিভক্ত বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ মিলাই একটা স্বাধীন পৃথক রাষ্ট্র গঠন করতে হবে। কিন্তু প্রেক্ষাপটটা এমনই যে ছয়চল্লিশ সালে হোসেন শহীদ সোহরাওয়ার্দী যখন প্রস্তাবটা করছেন তখন কিন্তু হিন্দু মুসলিম দাম ও কুমড়া সম্পর্ক, এবং ওই ছয়চল্লিশ সালেই কিন্তু কলকাতায় হিন্দু মুসলিম দাঙ্গা বেঁধে যায় এবং প্রচুর মানুষ নিহত হয়, হতাহত হয়, এবং সেই দাঙ্গা নোয়াখালী পর্যন্ত ছড়িয়ে যায়। বঙ্গবন্ধু সোহরাওয়ার্দীর পক্ষ হয়ে এই দাঙ্গা থামানোর জন্য প্রচুর দৌড়াদৌড়ি করছেন, অনেক চেষ্টা করেছেন জীবনের ঝুঁকি নিয়ে, এবং কিছু হিন্দু নেতৃবৃন্দ যারা ছিলেন তারাও অনেক চেষ্টা করেছেন। যাই হোক, একটা পর্যায়ে দাঙ্গা থামলেও কিন্তু পরিস্থিতি আর স্বাধীন বাংলা গঠনের অনুকূল থাকে না। পরিস্থিতি এমনই হয়ে যায় যে মুসলমানরা তাদের অস্তিত্ব রক্ষার খাতিরেই ঐক্যবদ্ধ হয়ে যায় যে একটা স্বাধীন মুসলিম রাষ্ট্র অন্তত দরকার, না হলে আমরা যদি এই পরিস্থিতিতে স্বাধীন একটি বাংলাদেশ পৃথক চাই তাহলে এমন হতে পারে যে ইংরেজরা অবিভক্ত ভারতবর্ষকে স্বাধীনতা দিয়ে চলে যেতে পারে। আর যেহেতু হিন্দুরা স্বাধীন অবিভক্ত বাংলা অবিভক্ত স্বাধীন একটি ভারত চাচ্ছিল, পরিস্থিতি এখানে আরেকটি বিষয় জানার প্রয়োজন, সেটা হলো যে লাহোর প্রস্তাবের পরপরই এই হিন্দু পন্থী যে পত্রিকাগুলো ছিল সেই পত্রিকাগুলো কিন্তু প্রচার শুরু করে দিল যে মুসলিম মুসলমানরা একটি স্বাধীন পৃথক রাষ্ট্র পাকিস্তান দাবি করছে। এই প্রেক্ষাপটেই কিন্তু একটি স্বাধীন পৃথক পাকিস্তান এই কথা বলা কিন্তু পত্রিকা মাধ্যমেই প্রচারটা বেশি হয়ে যায়, সেটা হিন্দুপন্থী পত্রিকাদের মাধ্যমেই। ফলে ওই পৃথক পৃথক স্বাধীন মুসলিম রাষ্ট্র গঠনের চিন্তাটা চাপা পড়ে যায়। আবার ছয়চল্লিশ সালে সোহরাওয়ার্দীর প্রস্তাবটাও চাপা পড়ে যায় ওই হিন্দু মুসলিম দাঙ্গা এবং সংঘর্ষের কারণে। সোহরাওয়ার্দী যেহেতু কলকাতার লোক ছিলেন, উনি সেই কারণে এবং সেই প্রেক্ষাপট মিলাই এবং অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন, প্রেক্ষাপট মিলাই তিনি অবিভক্ত বাংলাকে স্বাধীন চেয়েছিলেন।
যাই হোক, কোনোটাই হলো না। পরবর্তীতে এই ছয়চল্লিশ সালের দাঙ্গার প্রেক্ষাপটে সাতচল্লিশ সালে তখন মুসলিম নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে গেলেন। তখন তারা তাদের অস্তিত্ব রক্ষার খাতিরেই কিন্তু একটি স্বাধীন মুসলিম রাষ্ট্রের প্রয়োজনীয়তা অনুভব করলেন এবং সেটা নিয়ে জোরালোভাবে কাজ শুরু করে দিলেন। যার পরিপ্রেক্ষিতে উনিশশো সাতচল্লিশ সালে পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ মিলায় যে অবিভক্ত বাংলার নির্বাচিত প্রতিনিধিরা ছিলেন তারা ভোটাভুটিতে অবতীর্ণ হলেন যে বাংলা কোন দিকে যাবে, কি বাংলার কি হবে। এই ভোটাভুটিতে পূর্ববঙ্গের যারা নেতৃবৃন্দ ছিলেন তারা ভোট দিলেন যে বাংলা এবং পশ্চিম পাকিস্তান, পশ্চিম বঙ্গ মিলে, অর্থাৎ অবিভক্ত বঙ্গ বাংলাদেশ এবং পশ্চিম পাকিস্তান পশ্চিমবঙ্গ মিলে অবিভক্ত বাংলা পাকিস্তানের পক্ষে যাবে, পাকিস্তানের সাথে একীভূত হবে। সেটা হলো যে এই অবিভক্ত বাংলা নির্বাচিত প্রায় নব্বই পার্সেন্ট, অবিভক্ত বাংলা নির্বাচিত নব্বই পার্সেন্ট প্রতিনিধিরাই সেই পক্ষে ভোট দিলেন। আর পশ্চিমবঙ্গের যারা হিন্দু প্রতিনিধি ছিলেন তারা বললেন যে না, পশ্চিমবঙ্গ পাকিস্তানের সাথে যাবে না, পশ্চিমবঙ্গ যাবে ভারতের সাথে। ফলে পশ্চিমবঙ্গ কেটে ভারতের সাথে চলে গেল, বাংলা দুই ভাগ হয়ে, আর পূর্ববঙ্গ অর্থাৎ বাংলাদেশ পাকিস্তানের অঙ্গ হয়, রাজ্য হয়ে গেল। এইভাবে বাংলাদেশ এবং পাকিস্তান, পাকিস্তানের অংশ হয়ে গেল বাংলাদেশ, আর পশ্চিমবঙ্গ ভারতের অংশ হয়ে গেল। যাই হোক, এখন যে জিনিসটা পরিষ্কার আমরা বুঝতে পারছি যে এই ভূখণ্ডের নেতৃবৃন্দুর মধ্যে প্রগতিশীল নেতৃবৃন্দ যারা ছিলেন তারা কিন্তু বহু আগ থেকেই এই ভূখণ্ডের স্বাধীনতার চিন্তা করছিলেন, এই ভূখণ্ডের অধিকারের কথা চিন্তা করছিলেন, এই ভূখণ্ডের ভাষার অধিকারের কথা চিন্তা করছিলেন এবং আন্দোলনটাও করছিলেন ভিতরে ভিতরে। সেই ভিতরে ভিতরে আন্দোলনটারই একটা পর্যায়ে এসে শেরে বাংলা একে ফজলুল হক লাহোর প্রস্তাব বেশ স্বাধীন বাংলাদেশ গঠনের প্রস্তাব করেছিলেন এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী স্বাধীন বঙ্গ গঠনের প্রস্তাব করেছিলেন ছয়চল্লিশ সালে। কিন্তু কোনোটাই পরিস্থিতির প্রেক্ষাপটে টিকে নাই। ফলশ্রুতিতে এই মুসলিম নেতৃবৃন্দই যারা স্বাধীন বাংলাদেশ চাইলেন তারাই আবার কিন্তু স্বাধীন পাকিস্তানের জন্য জান প্রাণ দিয়ে লড়াই করে স্বাধীন পাকিস্তান প্রতিষ্ঠা করলেন। তো এখন বিবেচ্য বিষয় হলো যে বঙ্গবন্ধুর ভিতরে যে স্বাধীনতার চিন্তা চেতনাটা কিভাবে আসলো। দেখেন, এই ভূখণ্ডের মানুষ কিন্তু এবং শিক্ষিত জ্ঞানীগুণী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রিক যে মুসলিম সাহিত্য সমাজ গঠিত হয়েছিল, তারা মাতৃভাষার দাবি নিয়ে আগের থেকেই সোচ্চার ছিলেন এবং প্রগতিশীল যে রাজনৈতিক গোষ্ঠীটা গড়ে উঠেছিল হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং বঙ্গবন্ধুরা মিলে, সেই রাজনৈতিক গোষ্ঠীরাও কিন্তু একটি স্বাধীন দেশের চিন্তা করেছিলেন। যেহেতু হোসেন শহীদ সোহরাওয়ার্দীর শিষ্য ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দীর খুবই ভক্ত ছিলেন, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নির্দেশেই সব কিছু করছিলেন, যা কিছু করতে চাচ্ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দীর পরামর্শ নিচ্ছিলেন বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু তখন ছয়চল্লিশ সাতচল্লিশ সালের দিকে, তখন কিন্তু তরুণ নেতা। যাই হোক, এই প্রেক্ষাপটে বঙ্গবন্ধুর ভিতরে যে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর যে স্বাধীনতার স্বপ্নটা, সেই স্বপ্নটা কিন্তু বঙ্গবন্ধুর ভিতরে এই প্রেক্ষাপটেই সঞ্চালিত হয়েছে, সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করেছে। এবং বাংলাদেশ যখন পাকিস্তানের অংশ হয়ে শোষিত বঞ্চিত হতে লাগলো বিভিন্ন দিক থেকে, তখন সেই শোষণ বঞ্চনার দিকগুলো বারবার করে বঙ্গবন্ধু অ্যাসেম্বলিতে উত্থাপন করছেন এবং দাবি করছেন। এবং একটা পর্যায়ে এসে এই যুক্তফ্রন্ট গঠন হলো, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা করলো এই ভূখণ্ডের স্বাধীনতাপন্থীরা, অধিকার আদায়ের পন্থীরা, যারা এই ভূখণ্ডের স্বায়ত্তশাসন বা এই ভূখণ্ডের বিভিন্ন দাবি দাবা নিয়ে কথা বলছেন, তারা, তাদের মধ্যে বঙ্গবন্ধু অন্যতম নেতা, তখন তখন যুগ্ম সাধারণ সম্পাদক। আচ্ছা, এরপরে আসেন যে গেল আপনার সাতচল্লিশ সালে স্বাধীন পাকিস্তান হওয়ার পরে এই যে এই যে বঙ্গবন্ধুর মধ্যে যে বীজটা রোপিত হলো, বঙ্গবন্ধু ধীরে ধীরে বড় নেতা হয়ে উঠলেন এবং মানুষের বঞ্চনাগুলো সামনে নিয়ে আসতে লাগলেন, এইগুলো নিয়ে আন্দোলন সংগ্রাম করতে লাগলেন। করতে করতে একটা বয়স যায় ছয় দফা, ছেষট্টি সালে ছয় দফা প্রস্তাব দিলেন। ছয় দফা প্রস্তাব হলো বাংলাদেশের স্বাধীনতার ম্যাগনা কার্টার বলা হয়। এই ছয় দফা প্রস্তাবই আস্তে আস্তে ঘনীভূত হয়ে এক দফা স্বাধীনতার প্রস্তাবের দিকে রূপ নিল। মানুষ ঐক্যবদ্ধ হলো ছয় দফাকে কেন্দ্র করে এবং সেই ছয় দফার কারণেই ঊনসত্তরে বঙ্গবন্ধুকে বিচ্ছিন্নতাবাদী হিসাবে, সন্ত্রাসবাদী হিসাবে আখ্যায়িত করে পাকিস্তান শাসকরা ঊনসত্তর সালে তাকে কারাগারে নিক্ষেপ করলেন। এই প্রেক্ষাপটে বাঙালি আরও বেশি ঐক্যবদ্ধ হয়ে উঠল এবং স্বাধীনতার পক্ষে শক্তিশালী হয়ে দাঁড়াতে শুরু করলো। পরিস্থিতি এইভাবেই গঠিত হলো। আওয়ামী লীগের নেতৃত্বে তখন স্বাধীন একটা বাংলাদেশ গঠনের প্রক্রিয়ার দিকে চলে যাচ্ছে। এই পরিস্থিতিতে উনিশশো একাত্তর সালে অনেক ঘটনার পরিপ্রেক্ষিতে সেই ঘটনাগুলোর সাক্ষীগুলো এদেশের মানুষ সবাই আছে। তো পঁচিশ মার্চে বঙ্গবন্ধুকে যখন গ্রেপ্তার করা হলো, তখন তিনি কিন্তু গ্রেপ্তারের আগে স্বাধীনতার ঘোষণা দিয়ে যান। সেই ঘোষণা যে দিয়েছিলেন তার প্রমাণ কিন্তু তৎকালীন বিভিন্ন বিশ্বের পত্রপত্রিকা ছাব্বিশ মার্চের সকালে যে প্রিন্ট হয়ে বের হয়ে আসে সেই পত্রিকায় বলে যে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা করেছে, সর্বাত্মক যুদ্ধ শুরু হয়ে গেছে বাংলাদেশে। এইভাবেই পর্যায়ক্রমে বাংলাদেশের স্বাধীনতার বীজ বপিত এবং ধীরে ধীরে অঙ্কুরিত হতে হতে বীজ আস্তে আস্তে ময়ূর হয়ে বঙ্গবন্ধুর নেতৃত্বে, আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়। ধন্যবাদ।